প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন অষ্টাদশ শিক্ষক নিবন্ধন মৌখিক পরীক্ষা গ্রহণ সংক্রান্ত 4/5/2025 থেকে 29/5/2025 তারিখ পর্যন্ত আপনাদের মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। আমি আবারও বলছি, 4/5/2025 থেকে 29/5/2025 পর্যন্ত আপনাদের যে মৌখিক পরীক্ষা এটা অনুষ্ঠিত হবে। এবং এটা কিন্তু আপনাদের আমি দেখাচ্ছি এনটিআরসির ওয়েবসাইটের যে নোটিশ বোর্ড ওইখান থেকে। তো আমরা নোটিশটা একটু দেখি, এখানে কি বলা হয়েছে যে এত দ্বারা সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে অষ্টাদশ শিক্ষক নিবন্ধন পরীক্ষায় 2023-এ লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীগণের পরীক্ষা 27 অক্টোবর 2024 খ্রিস্টাব্দ তারিখে শুরু হয়েছে। অর্থাৎ আপনাদের পরীক্ষা 27 তারিখে শুরু হয়েছে এবং এটা এখনো চলমান আছে। এখন কলেজ পর্যায়ে মৌখিক পরীক্ষা হচ্ছে। তো যেসব কাগজপত্র, নিম্নোক্ত কাগজপত্র মূল কপি নিয়ে আপনাদের এনটিআরসির কার্যালয়ে যেতে হবে, সেগুলো হচ্ছে শিক্ষাগত যোগ্যতা সমর্থনের সকল সনদপত্র, নম্বরপত্র, জাতীয় পরিচয়পত্র বা জন্ম নিবন্ধন সার্টিফিকেটের মেইন কপি, লিখিত পরীক্ষার প্রবেশপত্র। তারপর হচ্ছে লিখিত পরীক্ষায় উত্তীর্ণ সকল প্রার্থীকে মৌখিক পরীক্ষার জন্য যথাযথ যে সময় সেটা উপস্থিত থাকার জন্য আপনাদের আহ্বান করা হয়েছে। এবং আপনাদের যে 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 সাবজেক্ট এখন যাদের ম্যানেজমেন্ট এখানে রোল দেওয়া আছে তাদের গ্রুপে তাদের 9:30 থেকে তাদের যে মৌখিক পরীক্ষা ওইটা শুরু হবে। এই দেখুন এখানে আপনারা আছে, দেখে নিতে পারেন, আপনাদের রোল নাম্বারও দেওয়া আছে এবং আপনাদের মোবাইলে SMS এর মাধ্যমেও এটা নিশ্চিত করা হয়েছে। তো আপনাদের যাদের যাদের যেই ডেটে পরীক্ষা এখানে সবকিছু ডিটেলস দেওয়া আছে, আপনারা নোটিশ বোর্ড থেকে এটা ডাউনলোড করে নিয়ে দেখে নিতে পারেন এনটিআরসি। তো এই ছিল সর্বশেষ আপডেট। আর একটি কথা আমি বলছি যে আপনাদের যে ভাইবা এটা কিন্তু শেষ হয়ে যাচ্ছে। এখানে তারা বলে দিছে যে আপনাদের ভাইবা তারা, তাহলে আমরা বলতে পারি যে ভাইবাটি শেষ হবে কবে? 28 তারিখ। এখন ভাইবা যদি 28 তারিখে শেষ হয়ে যায়, ভাইবা 28 তারিখে শেষ হয়ে গেলে আপনাদের যে রেজাল্ট এটা কিন্তু খুব দ্রুতই দিয়ে দিবে। তারপর আবার নতুন একটা পরীক্ষা হবে, সেটা হচ্ছে অনেকেই অনুপস্থিত থাকবে, তো সেইটার তারা ভাইবা নিবে, সেইটার ভাইবা নেওয়ার পরে আপনাদের রেজাল্ট দিবে। আমি 10 তারিখের কথা বলছিলাম, 10 তারিখে যেহেতু ঈদের পরের দিন, আপনারা অনেকেই বলছেন যে ঈদের পরের দিন ছুটি থাকার কারণে, আসলে ভাই ছুটির সাথে রেজাল্টের কোনো সম্পর্ক নাই। যদি যে অনুপস্থিতির মৌখিক পরীক্ষা তারা 2-3 দিনের ভিতর নিয়ে নিতে পারে তাহলে 10 তারিখে রেজাল্ট দিবে, আর যদি বিলম্ব হয় সেক্ষেত্রে 15 তারিখ বা 20 তারিখ হতে পারে, এর বেশি হবে না, আপনারা রেজাল্ট পেয়ে যাবেন। তো এই ছিল চাকরি সম্পর্কে সর্বশেষ খবর এবং চাকরি সম্পর্কিত সকল তথ্য পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।